নামাজি ব্যক্তিকে সম্মান করুন। নামাজি ব্যক্তিকে সম্মান করা সকলের দায়িত্ব। সকল যেন নামাজি ব্যক্তিকে সম্মান করে। নামাজি ব্যক্তির অনেক মর্যাদা রয়েছে। যেমন একটি ঘটনা বলি, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামন থেকে বাবুল গাছের ডাল দিয়ে রঙিন করা একটি চামড়ার থলিতে করে কিছু অপরিশোধিত স্বর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। তিনি তা চার ব্যক্তির মধ্যে বন্টন করলেন। তারা হল উয়াইনা ইবনে বাদর, আকরা ইবনে হাবিস, জায়েদ আল খায়ের এবং চতুর্থ ব্যক্তি আলকামা ইবনে উলাসা অথবা আমির ইবনে তুফাইল। তার সাহাবীগণের মধ্যে এক ব্যক্তি বলল, তাদের তুলনায় আমরা এর হকদার ছিলাম। বর্ণনাকারী বলেন, এ খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছলে তিনি বললেন, আসমানের অধিবাসীদের কাছে আমি আমানতদার বলে গণ্য, অথচ তোমরা কি আমাকে আমানতদার মনে করছো না? আমার কাছে সকাল সন্ধ্যায় আসমানের খবর আসে। অতঃপর গর্তে ঢোকা চোখ, ফুলা গাল বা স্ফীত গাল, উঁচু কপাল, ঘন দাড়ি, নেড়া মাথা বিশিষ্ট এক ব্যক্তি নিজের পরনের কাপড় সাপড়ে ধরে অপবাদের সুরে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, ইত্তাকিল্লাহ, আপনি আল্লাহকে ভয় করুন। ফাকালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইলাকা, ধ্বংস হোক, ওয়ালাস্তু হাক্কা আহলিল আরদি আন ইয়াত্তাকিয়াল্লাহ, আল্লাহকে ভয় করার ক্ষেত্রে অধিক হকদার কি আমি নই? কালা, তারপর রাবী বলেন, সুম্মা ওয়াল্লা রাজুল, লোকটি ফিরে গেল। ফাকালা খালিদ, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আলা আদরিবু উনুকাহু, আমি কি তার গর্দান উড়িয়ে দিব না? আমি কি তাকে হত্যা করব না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়েছিলেন? যদি তার জবাবটা শুনি তাহলে আমরা কোনো দিন আর কোনো মানুষের উপর হাত তোলাইটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, তাকে হত্যা করা যাবে না, তার উপর আঘাত করা যাবে না। কেন? লাআল্লাহু আন ইয়াকুনা ইউসাল্লি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার জবাব দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সম্ভবত সে নামাজি হতে পারে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নামাজি ব্যক্তিকে কতটুকু সম্মান দিলেন, সে আল্লাহর রসুলের সঙ্গে সে কত বড় বেয়াদবি যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে ইত্তাকিল্লাহ, অথচ আল্লাহকে ভয়কারীর মধ্যে সবচেয়ে অধিক ভয়কারী যিনি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে আবার বললেন, ওয়া কাম মিন মুসাল্লিন ইয়াকুলু বিলিসানি মা লাইসা ফি কলবিহি, কত মানুষ মুসল্লি এমন আছে যে মুখে যে কথা বলে তার অন্তরে কিন্তু সেটি নেই, অন্তরের বিপরীত মুখে বলে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লাম উমার আন আনকুবা আন কুলুবিন নাস ওয়া লা আশুক্কা বুতুনাহুম, আমাকে এই নির্দেশ দেওয়া হয়নি যে আমি মানুষের বক্ষ বা তার পেট চিরে তার ভিতরের কথা বের করে আনবো। সুবহানাল্লাহ, কি চমৎকার জবাব দিলেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উক্তিটির প্রতি খেয়াল করি তাহলে আমাদের পরস্পরের মধ্যে অনেক ঝগড়া দূর হয়ে যাবে, আমাদের পরস্পরের মধ্যে ঝগড়া থাকবে না। যে আমরা অনেক সময় নিজ থেকে ধারণা করি যে অমুক এই ধরনের আচরণ করছে, তার অন্তরে এই, তার অন্তরে সেই, সে আমাকে এই বল, মানে আমরা যা সে করে না তা আমরা অনেক কিছু ভেবে থাকি, হয়তো বাস্তবে তার বিপরীত হতে পারে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারা এই কথা বুঝায় যে কারো অন্তরে কি আছে সেটা নিয়ে আপনার ভাবা যাবে না, সেটার উপর বিচার করা যাবে না, তার ভিতরে কি আছে সেটা নিয়ে বিচার করা যাবে না, বরং বাহ্যিক দৃষ্টিতে যা পড়বে, যা প্রকাশ পাবে তা থেকে তার উপরে ভিত্তি করে যে কোনো বিষয়ের সমাধান আসবে, কিন্তু তার অন্তরে কি আছে সেটা নিয়ে কখনো আলাপচারিতা করা যাবে না, সেটা নিয়ে কখনো ঝগড়া করা যাবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী শুনে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চুপ হয়ে গেলেন। আর সেই ব্যক্তিকে মারার প্রতি আপনার কোনো অনুমতি চাইলেন না, মারার জন্য আগ্রহ প্রকাশ করলেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানব এবং মানব জাতির মধ্যে যত বিজ্ঞ মানুষ রয়েছে তার সবচেয়ে বড় বিজ্ঞানী, বড় আদর্শবান হলেন যিনি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিভাবে মানুষকে সম্মান দেন, কিভাবে সম্মান দিতে হয় সেই বিষয়ে সেই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত স্পষ্টভাবে, কত সুন্দরভাবে বলে গিয়েছেন। আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলা, তার আদর্শ মেনে জীবনযাপন করা, তাহলেই আমাদের জীবনে শান্তি আসবে।